প্রিয় বন্ধুরা, আপনি আমি যে নারিকেল প্রতিদিন খেয়ে থাকি তার একটি অংশ দিয়ে তৈরি হয় রাস্তা ফিল্টার, দুধ, ক্রিম, এমনকি জ্বালানি। আজকের ভিডিও দেখার পর আপনার পরিচিত ফল নারিকেলকে আপনি একেবারে ভিন্ন চোখে দেখবেন। হ্যাঁ, নারিকেল চাষ সম্পর্কে আজ থাকছে এমন কিছু ভিন্নধর্মী চিত্র যা দেখার পর নারকেলকে আপনি আরও একবার নতুন করে চিনবেন। আপনি আর কখনো নারকেলকে শুধু একটি সাধারণ ফল বলে ভাববেন না। একটা ছোট ফল, কিন্তু এর পিছনে লুকিয়ে আছে প্রযুক্তি, শ্রম আর বিলিয়ন ডলারের এক শিল্প। চলুন তাহলে দেখে আসি অজানা রহস্যের এই ভিডিওতে একটি নারিকেল কিভাবে বাগান থেকে পাড়ি দেয় বিশ্ব বাজার পর্যন্ত। একটা নারিকেল গাছ ফল দিতে সময় নেয় 3 থেকে 5 বছর পর্যন্ত, আর ফল আসার পর একটি পরিপক্ক নারিকেল হাতে আসার সময় লাগে প্রায় 9 মাস। এ গাছের একটি বিশেষত্ব আছে, একই থোকায় থাকে পুরুষ আর স্ত্রী ফুল। কিন্তু বেশি ফলনের জন্য চাষিরা পুরুষ ফুল কেটে ফেলে। এরপর হাত দিয়ে বা ব্রাশের সাহায্যে পুরুষ ফুলের রেণুগুলো স্ত্রী ফুলে বসিয়ে দেওয়া হয়। আর এমন ম্যানুয়াল পরাগায়নের মাধ্যমে নারকেলের ফলন অনেক ভালো হয়ে থাকে। একটা ছোট স্পর্শ আর তাতেই নিশ্চিত হয় কৃষক ভালো ফলন পাওয়ার। নারকেল পাকা হলে শুরু হয় সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজ। সে কাজটি হলো নারকেলের গাছে ওঠা। কেউ খালি পায়ে 80 থেকে 100 ফুট উঁচু গাছে উঠে পড়ে, আবার কোথাও ব্যবহার করে থাকেন মই বা পোল মেথড। আর যেখানে বড় পরিসরের বাগান সেখানে ব্যবহার করা হয়ে থাকে আধুনিক প্রযুক্তি হাইড্রোলিক এলিভেটর। ঝুঁকি কম থাকলেও কিন্তু খরচ অনেক বেশি হয়ে থাকে। গাছ থেকে নারকেল নামানো শেষ হলে শুরু হয় এগুলো সংগ্রহ করার পালা। দৃষ্টিনন্দন উপায় নারকেলগুলো সংগ্রহ করে, সেগুলো এবার প্রসেসিং এর জন্য নেওয়ার পালা। কেউ কেউ তো পানির ক্যানেল ব্যবহার করে ভাসিয়ে নিয়ে নৌকার মাধ্যমে নারকেল পরিবহন করে। এতে সময় আর খরচ দুটোই বেঁচে যায়। তবে এমন অভিনব ব্যবস্থা যাদের নেই তাদেরকে ট্রাক করেই নারিকেল প্রসেসিংয়ের জন্য পাঠাতে হয়। যেসব নারিকেল ভাঙা, অতিরিক্ত পচা বা মানসম্মত নয় সেগুলোকেও ফেলে দেওয়া হয় না। সেগুলো প্রসেসিংয়ে না পাঠিয়ে ফার্টিলাইজার বা সার হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু এখানে নারকেলের কাজ শেষ নয়, এখান থেকেই শুরু হয় নারিকেলের আসল রূপান্তর। এই নারিকেল ফ্যাক্টরিতে পৌঁছানোর পর প্রথমে কাজ হলো এর বাইরে শক্ত খোসা বা ছোবড়া ছাড়ানো, যাকে বলা হয় ডিহাসিং। আমাদের দেশে আমরা সাধারণ বলে থাকি কাস্তে বা লোহার শিঙ্গের উপরে নারকেলকে বসিয়ে হাতে এই কাজটি করলেও বিশাল এই ফ্যাক্টরিগুলোতে বর্তমানে আধুনিক ডিহাস্কিং মেশিন ব্যবহার করা হয়। এই মেশিনে দুটো বিশাল দাঁতালো রোলার থাকে, যা সেকেন্ডের মধ্যে নারকেলের বাইরে ছোবড়া খুবলে আলাদা করে ফেলে। এরপর একদল দক্ষ ওয়ার্কার বা শ্রমিক নিজের হাতের সাহায্যে অবিশ্বাস্য ও দ্রুত গতিতে নারকেলের বাইরের শক্ত আবরণ ভেঙে ফেলে। তবে এই কাজ তাদেরকে খুব সাবধানে করতে হয়, যাতে ভেতরের সাদা অংশটা অক্ষত থাকে।
নারকেলে ফেলে দেওয়া ছোবড়া কিন্তু খুব যত্ন করে সংগ্রহ করা হয় ফ্যাক্টরিতে। আধুনিক কারখানায় এই শুকানো ছোবড়াগুলোকে বিশাল সব রোলারের ভিতরে পাঠিয়ে দেওয়া হয়। এগুলোকে একদম পিষে দীর্ঘ মজবুত আঁশে পরিণত করে ফেলেন। এই আঁশ বা Coir দিয়ে তৈরি হয় অত্যন্ত টেকসই দড়ি, পাপোশ এবং জালের মতো ম্যাট, জিও টেক্সটাইল। এই ছোবড়াগুলো যা একসময় ছিল আবর্জনা, আজ সেটিও বিলিয়ন ডলারের শিল্প। তাছাড়া নারকেলের এই আঁশ এখন জিও টেক্সটাইল হিসেবে নদী ভাঙ্গন রোধে কিংবা পাহাড় ধ্বংস ঠেকাতে ব্যবহৃত হচ্ছে। এমনকি কোথাও কোথাও তো রাস্তা নির্মাণের সময় মাটির স্থায়িত্ব বাড়াতেও এই নারকেলের ছোবড়া দিয়ে বানানো জিও টেক্সটাইল বিশেষ এক জাল ব্যবহার করে থাকে। ফ্যাক্টরিতে পরিত্যক্ত আবর্জনা থেকে তৈরি হচ্ছে বিশ্বমানের নির্মাণ সামগ্রী। নারিকেলের ছোবড়া গুণাগুণ কিন্তু এখনই শেষ নয়। নারিকেলের ছোবড়া থেকে আঁশ বের করে নেওয়ার পর যে ধুলার মতো অংশটি অবশিষ্ট থাকে তাকে বলা হয় কোকোপিট। আর যা এক সময় ছিল বর্জ্য, আজ সেটি কালো সোনা। এই কোকোপিট বিশাল সব মেশিনে উচ্চ চাপে কম্প্রেস তৈরি করা হয় শক্ত ব্লক, যা বর্তমানে মাটি ছাড়াই চাষাবাদে আধুনিক পদ্ধতি বা হাইড্রোপনিক্স এই কোকোপিট হলো প্রধান ভরসা। এই গ্লোস্লোপে রূপান্তরিত হয়ে হাইড্রোপনিক মাটি ছাড়াই চাষ সম্ভব করেছে কৃষি বিজ্ঞানীরা। গ্লোস্লোপের বিশেষত্ব হলো এটি নিজের ওজনের চেয়েও 10 গুণ বেশি পানি ধরে রাখতে পারে এবং গাছের শিকড় পর্যন্ত অক্সিজেন সরবরাহ করে। মৌসুম ব্যতীত ফসল যেমন টমেটো, শসা, মরিচ সহ বিভিন্ন সবজি চাষে আজ এই প্রযুক্তি ব্যবহার করে কম জায়গায় বেশি ফলন পাওয়া সম্ভব হচ্ছে। নারকেলের ভেতরে অংশ আলাদা করার পর যে শক্ত খোলসটি থেকে যায় সেটিও কিন্তু একেবারে ফেলে দেওয়া হয় না। নারকেলের শক্ত খোলসগুলোকে প্রথমে বিশাল বড় চুল্লিতে ভরা হয়। এখানে অক্সিজেন নিয়ন্ত্রণ করে অত্যন্ত উচ্চ তাপমাত্রায় এগুলোকে পুড়ানো হয়। এই বিশেষ প্রক্রিয়া খোলসগুলো সাধারণ কয়লার চেয়ে অনেক বেশি শক্তিশালী অ্যাক্টিভেটেড চারকোল তৈরি হয়। আর এই অ্যাক্টিভেটেড চারকোল ব্যবহৃত হয় পানি ফিল্টার, গ্যাস মাস্ক আর পরিবেশ বান্ধব ব্রিকেট হিসাবে। এই বিশেষ প্রক্রিয়া খোলসগুলো সাধারণ কয়লার চেয়েও অনেক বেশি শক্তিশালী অ্যাক্টিভেট চারকোল তৈরি হয়। আর এই চারকোলের গুঁড়ো ফেলে দেওয়া হয় না। চারকোলের গুঁড়োকে মেশিনের সাহায্যে অত্যন্ত উচ্চ চাপে ছোট ছোট ব্লকে পরিণত করা হয়। এই ব্রিকেটগুলো সাধারণ কয়লার চেয়ে অনেক বেশি সময় ধরে জ্বলে এবং এর ধোঁয়া খুবই কম হয়ে থাকে। বর্তমান বিশ্বে ব্রিকেটকে বায়োফুয়েল বা পরিবেশ বান্ধব জ্বালানি হিসেবে দেখা হচ্ছে। নারিকেলের কোমল পানি এখন বিশ্বজুড়ে এক ম্যাজিক্যাল ড্রিঙ্ক হিসাবে পরিচিতি অর্জন করেছে। নারকেল প্রসেসিংয়ের পর ভেতরে পানি আলাদা করে সংগ্রহ করা হয়, সেটাকে কিন্তু সরাসরি বাজারে পাঠানো হয় না। এ পানি সরাসরি একটি সেন্ট্রাল স্টিলের পাইপলাইনের মাধ্যমে চলে যায় সিলিং ট্যাঙ্কে, যাতে বাইরের বাতাসের সংস্পর্শে এসে এর স্বাদ নষ্ট না হয়ে যায়। এরপর শুরু হয় ফিল্টারিং বা ছাঁকুনি প্রক্রিয়া। এ কাজগুলো করা হয় সম্পূর্ণ রোবোটিক হাতে।
জীবাণুমুক্ত বোতল বা ক্যানে এই পানি ভরা হয় আর কোম্পানির নামও লোগো অনুসারে সিল করে বাজারজাতকরণ করা হয়। এই কোমল পানিতে কোনো চিনি নেই, কোনো পজিটিভ নেই, তবু এটি বিশ্বের অন্যতম সেরা হেলথ ড্রিঙ্ক হিসাবে খ্যাতি অর্জন করেছে। বাকি রয়েছে সাদা অংশ, খেতে সুস্বাদু ও তেলাক্ত মজাদার। ভেতরে সাদা অংশ ধুয়ে কেটে প্রসেসিং করা হয়। তৈরি হয় নারিকেলের দুধ, নারিকেলের ক্রিম, বাকি অংশ থেকে নারিকেলের আটা, ডিসিকেটেড কোকোনাট। নারিকেলের তেল তো মানুষ মাথায় ব্যবহার করে, এখন শুধু আর এই তেল মাথায় নয়, যা রান্নাতে ব্যবহৃত হচ্ছে। এই শিল্প ভবিষ্যতে জ্বালানিতেও ব্যবহার করা হবে, জ্বালানি বিজ্ঞানীরা বলেছে। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখার পর নারকেলকে আর আপনার সাধারণ বলে মনে হচ্ছে না, তাই না? এমন বাস্তব ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরের ভিডিওটি আরও অবাক করবে আপনাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।